মেয়েদের আসলে বিয়ে হয় না, তাদের একটা চাকরি হয়, যে চাকরিতে ছুটি নেই, বেতন নেই। বেতন হিসেবে শুনতে হয় তুমি সারাদিন কি করছো, আর বোনাস হিসেবে শ্বশুর শাশুড়ির যত খোঁচা মারা কথা। আর দিন শেষে স্বামী বলবে তুমি এই সংসারের জন্য কি করেছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের জিনিয়া আপু আরও একটি ছোট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। মেয়েদের বাবারা অনেক কষ্ট করে মেয়েদেরকে ধুমধাম করে বিয়ে দেয় অন্য একটি বাড়ির চাকরিতে নিয়োজিত করার জন্য, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজে নিয়োগ থাকতে হয়। যেখানে সকাল হলেই সবাই বলে ওঠে সকালের নাস্তায় কি আছে। কেউ খাবে পরোটা, কারোর জন্য আলু ভাজি, রুটি, চা, কারোর জন্য গরম ভাত। যা খেয়ে পেট ভরলেও সবাই বলে উঠবে কি রান্না করেছো, এটা কি রান্না হয়েছে, এটা কি মানুষ খায়? কেউ বলবে একটা ডিম পোচ হলে হয়তোবা ভালো হতো। আমার মনে হয় মেয়েটি বিয়ের আগে রেস্টুরেন্টে শেফের কাজ করতো, যে যে আইটেম চাবে তাই পাবে। তারপর দুপুরের বাজার যদি একটু দেরি হয় তাতে সমস্যা নেই, কিন্তু রান্না করতে হবে সবার চাওয়ার আগে। কারো এটা পছন্দের না, ওটা পছন্দের না, এটা খাবে না, ওটা খাবে না, একটু ঝাল হলে বেশি হতো, কারো এত ঝাল কেন হলো। আবার কেউ বলবে তোমার শাশুড়ির মতো রান্না হয়নি তো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই মেয়েটি এখনও খেয়েছে কিনা তার কোনো খবর নেই, কেউ খবর রাখেও না। তারপর থালাবাটি ধোয়া, ঘর ঝাড় দেওয়া, এই কাপড় ধুতে বলিনি, ওই কাপড় ধুতে বলেছিলাম, এটা দরকার ছিল না। এইগুলোর সাথে যদি আরো ছোট ছোট বাচ্চা থাকে তবে তো মেয়েটার জীবনটাই পৃথিবীর দোজখে আগুনে পড়তে হয়। মেয়েটা যদি দেখতে একটু সামান্য বাজে হয় তাহলে তো মেয়েটার কথা শুনতে শুনতে তার 14 গোষ্ঠীকেও উদ্ধার করে দেয় সাথে। এরকম করেই একটি মেয়েকে চাকরিতে রাখে বিনা বেতনে, যেখানে সারা দিন শুধু কথা কথা শুনতে শুনতে পেট ভরিয়ে রাখে সবাই। তার সাথে যদি মেয়েটির কপালে জুটে একজন কুটনি ননদ, তাহলে তো হলোই। ভাবি তোমার থ্রি পিসটা অনেক সুন্দর, তোমার কানের দুলটা আমাকে দিবে, আমি পরবো। তুমি কোন ক্রিম ব্যবহার করো, ভাইয়াকে বলো কিছু টাকা দিতে, আমার লাগবে। কিন্তু এই ভাবিটার কোনো কিছু প্রয়োজন হয় কি না তাতে তাদের সমস্যা নেই। আর যদি থাকে দেবর, তাহলে বলবে আমার শার্টটা ধুয়ে দিও, আমার কয়জন বন্ধু আসবে, কিছু রান্না করে দিও। আর কত বাহানা। মেয়েটি কোনো অসুস্থ হতে পারবে না, কারণ ঘরের কাজ কে করবে? দেখে শুনে সবাই বলবে দেখে শুনে কাজ করতে পারেন না, অসুস্থ হন কিভাবে? শ্বশুর বলবে আমার একটু গরম পানি দরকার, গোসল করব। কিন্তু সারা জীবন কিন্তু সে ঠান্ডা পানি দিয়েই গোসল করেছে। যদি দেখে একটু সময় বের করে সে বসে আছে অথবা আড্ডা দিচ্ছে, তাহলে তো হলোই। তাহলে শুনতে হবে সারাদিন শুধু বসে থাকো, কোনো কাজ নেই না। কিন্তু এই মেয়েটা তার বাবার ঘরে রাজকন্যা ছিল, এখন সবাইকে মানিয়ে আর মানাতেই দিন পার করে দেয়। এই মেয়েটার স্বপ্ন ছিল সুন্দর একটা সংসারের, আর আজ এই মেয়েটা একটি অসুস্থ সংসারে পড়ে সেও নিজে আস্তে আস্তে করে অসুস্থ হয়ে পড়ছে। এটাই হলো মেয়েদের জীবন, এভাবেই চলে একটি মেয়েদের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে সবাই আমার সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।